তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণী তথা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর। তাই তোমাদের জন্য আমি এই ভিডিওটিতে তুলে ধরছি দর্শন তথা ফিলোসফির তিন সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দাও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার ছশো সাতাত্তর নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার টেন, ছশো উনআশি নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার ইলেভেন, ছশো আশি নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার টুয়েলভ, অর্থাৎ model question paper ten, eleven, twelve এই তিনটি সেটের এমসিকিউ প্রশ্নগুলি সম্পূর্ণ সমাধান করছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। মডেল কোশ্চেন পেপার টেন, প্রথম প্রশ্নের উত্তর অপশান সিতে সত্য দর্শন, দু নম্বর প্রশ্নের উত্তর অপশান এতে জ্ঞানের প্রতি অনুরাগ, তিন নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে বেদান্ত, চার নম্বর প্রশ্নের উত্তর অপশান ডিতে চারটি, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অপশান এতে চার্বাক, ছ নম্বর প্রশ্নের উত্তর বেদান্ত ও ভাট্ট মীমাংসা দর্শন, সাত নম্বর প্রশ্নের উত্তর অপশান এতে প্রমাণ, আট নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে ছয়টি, ন নম্বর প্রশ্নের উত্তর অপশান এতে চার্বাক, দশ নম্বর প্রশ্নের উত্তর অপশান সিতে তিনটি, এগারো নম্বর প্রশ্নের উত্তর অপশান বিতে দুই তিন এক, তারপরে বারো নম্বর প্রশ্নের উত্তর অপশান ডিতে ছয়টি, তেরো নম্বর প্রশ্নের উত্তর অপশান ডিতে ইন্দ্রিয়ের সঙ্গে তার গ্রাহ্য বিষয় সম্বন্ধ, চতুর্থ দাগের সঠিক উত্তরটি হল অপশান সিতে গঙ্গেশ তত্ত্ব চিন্তামণি, পনেরো দাগের সঠিক উত্তর অপশান সিতে বিশেষণ, ষোলো দাগের সঠিক উত্তর অপশান বিতে অবশিষ্ট, সতেরো দাগের সঠিক উত্তর অপশান এতে সবিকল্পক, আঠারো দাগে এর সঠিক উত্তর অপশান সিতে অনুমান, উনিশের দাগে সঠিক উত্তর অপশান বিতে সাধ্য, কুড়ির দাগে সঠিক উত্তর অপশান এতে পাকশালা, তারপরে একুশের দাগে সঠিক উত্তর অপশান বিতে যৌগিক পদ, বাইশের দাগে সঠিক উত্তর অপশান এতে বিবৃতি টু বিবৃতি ওয়ানের বিরোধী, তেইশের দাগে সঠিক উত্তর অনুমিতির কারণ হলো ব্যক্তিজ্ঞান কাদের মতে অপশান এতে প্রাচীন নৈয়ায়িকের মধ্যে, চব্বিশের দাগে সঠিক উত্তর অপশান বিতে পক্ষ ও হেতু, পঁচিশের দাগে সঠিক উত্তর অপশান সিতে লক, ছাব্বিশের দাগে সঠিক উত্তর অপশান বিতে শিব বা কল্যাণ, সাতাশের দাগে সঠিক উত্তর অপশান এতে জ্ঞানবিদ্যা, আঠাশের দাগে সঠিক উত্তর অপশান এতে জ্ঞান, উনত্রিশের দাগে সঠিক উত্তর অপশান বি এতে সরি অপশান বিতে এ এবং বি উভয় সত্য কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, তিরিশের দাগে সঠিক উত্তর অপশান এতে নীতিবিজ্ঞান, একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডিতে এ ও সি উভয়ই ঠিক। বত্রিশের দাগের অপশান এর উত্তরে ঠিক লক। তেত্রিশের দাগে অপশান বির উত্তরে ঠিক বার্কলে। চৌত্রিশের দাগে অপশান বির উত্তরে ঠিক সংবেদন ও অন্তর্দর্শন। পঁচিশের দাগে সঠিক উত্তরটি অপশান বি দুই। ছত্রিশের দাগে সঠিক উত্তরটি অপশান এ বুদ্ধিবাদী। সাঁইত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে দেকার্ত। আটত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে লাইবনিজ। উনচল্লিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে লাইবনিজ। চল্লিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে এ এবং বি উভয় সত্য এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। এরপরে question model question paper eleven ইলেভেনের প্রথম প্রশ্ন অপশান সিতে অনুরাগ। দুইয়ের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে এ ও বি উভয়ই। তিনের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে বেদের প্রামাণ্য। চারের দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে দুটি। পাঁচের দাগের সঠিক উত্তরটি অপশান বিতে তিনটি। ছয়ের দাগের সঠিক উত্তরটি অপশান এতে প্রমা। সাতের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে ছয়টি। আটের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে চার্বাক। নয়ের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে চার্বাক দার্শনিকরা। দশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে জয়রাশি। এগারো দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে চার্বাক। বারো দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে তিন। তেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে অব্যাপ্তি। চোদ্দ দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে অশাব্দ। পনেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে প্রারম্ভিক অবস্থা। ষোলো দাগের অপশান সির উত্তরে ঠিক, বিবৃতি এ এবং বিবৃতি বি উভয়ই মিথ্যা। সতেরো দাগের অপশান বির উত্তরে ঠিক সবই কল্পক। আঠেরো দাগের অপশান বির উত্তরে ঠিক পরামর্শ। উনিশে দাগের অপশান বির উত্তরে ঠিক ব্যাপ্তি জ্ঞান। কুড়ির দাগের অপশান এর উত্তরে ঠিক পক্ষ। একুশের দাগের অপশান বির উত্তরে ঠিক সাধ্য। বাইশের দাগে অপশান এর উত্তরে ঠিক ব্যাপ্তি। তেইশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে দুই। চব্বিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে সাধ্য। পঁচিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে পারমেনাই পারমেনাইডিস। ছাব্বিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে কান্ট। সাতাশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে জল। আঠাশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে তর্কবিদ্যা। উনত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে নীতিবিদ্যা। তিরিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে সরি অপশান বিতে ঠিক, এ এবং বি উভয় সত্য কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। একত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরে ঠিক, এক নম্বর সত্য, দু নম্বর সত্য, তিন নম্বর মিথ্যা, চার নম্বর মিথ্যা। বত্রিশ নম্বর প্রশ্নটি লক্ষ্য করো।
বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেন অপশান সিতে বার্কলে। তেত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো জঙ্গলে কোনো গাছ ভেঙে পড়েনি কারণ কোনো ব্যক্তি সেটা প্রত্যক্ষ করেনি। চৌত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে হিউম। পঁয়ত্রিশের দাগের অপশান বির উত্তরে ঠিক অভিজ্ঞতাবাদী। ছত্রিশের দাগে আমাদের কোনো কোনো ধারণা সহজ মতটি কার? অপশান এতে দেকার্ত। সাঁইত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে লাইবনিজ। আটত্রিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে দেকার্ত। উনচল্লিশ নম্বর দাগের অপশান সির উত্তরটি ঠিক, এ সত্য কিন্তু আর মিথ্যা। চল্লিশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে স্পিনোজা। এরপরে মডেল কোশ্চেন নাম্বার টুয়েলভ, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে কি, প্রশ্নটা হচ্ছে ভারতীয় দার্শনিকদের মধ্যে দর্শন হলো চর্চা ও ড্যাশ সমন্বয়, অপশান ডিতে চর্যার চর্যার সমন্বয়। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি অপশান সিতে আধ্যাত্মিক। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে জৈন। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে বেদান্ত। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে চার্বাক। ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে প্রমাণ। সাত নম্বর দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে অনুপলব্ধি। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে বৌদ্ধ। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে প্রত্যক্ষ। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে অনুমানলব্ধ জ্ঞান সুনিশ্চিত সন্দেহযুক্ত নয়। তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি থেকে ব্যাপ্তি জ্ঞান। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে নিশ্চয়াত্মক। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে প্রত্যক্ষম সাক্ষাৎকারিত্বম লক্ষণম। তারপরে চোদ্দ দাগের সঠিক উত্তরটি হলো অপশান এ এবং আর উভয় সত্য এবং আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, সরি আর এ এর সঠিক ব্যাখ্যা আর এ এর সঠিক ব্যাখ্যা। পনেরো নম্বরে সঠিক উত্তরটি হলো অপশান এতে এ ও আর উভয় সত্য এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। ষোলোর দাগের অপশান বির উত্তরে ঠিক দ্বিতীয়। সতেরোর দাগের অপশান সির উত্তরে ঠিক অব্যাপ্য উদ্দেশ্য ব্যাপ উদ্দেশ্য ব্যাপ উদ্দেশ্য। আঠারো দাগের সঠিক উত্তরটি অপশান বিতে অনুমান। উনিশের দাগের অপশান সির উত্তরে ঠিক পরামর্শ। কুড়ি নম্বর প্রশ্নের অপশান বির উত্তরে ঠিক পক্ষে হেতু থাকার ধর্ম। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এতে সাদৃশ্য। বাইশের দাগের সঠিক উত্তরটি অপশান ডিতে সম্বন্ধ। তেইশের দাগের অপশান ডির উত্তরটি ঠিক তিন এক চার দুই। চব্বিশের দাগের সঠিক উত্তরটি হল অপশান সিতে ভুয়ো দর্শন। পঁচিশের দাগের সঠিক উত্তরটি হল অপশান এতে প্লেটো। ছাব্বিশের দাগের সঠিক উত্তরটি হল অপশান ডি বিতে অনুরাগ। সাতাশের দাগের সঠিক উত্তরটি হল অপশান এতে প্লেটো। আঠাশের দাগের সঠিক উত্তরটি হল অপশান ডিতে নীতিবিদ্যা। উনত্রিশের দাগের সঠিক উত্তরটি হল অপশান সিতে বিবৃতি ওয়ান হলো কিন্তু বিবৃতি টু হলো মিথ্যা। বিবৃতি ওয়ান হলো সত্য কিন্তু বিবৃতি টু হলো মিথ্যা। তিরিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে স্পেন্সার। একত্রিশের দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে তিনটি মুখ্য অর্থের। তারপরে বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে এক নম্বর সত্য, দু নম্বর সত্য, তিন নম্বর সত্য, চার নম্বর মিথ্যা।
লকের মতে অভিজ্ঞতা লাভের দুটি পথ, একটি হলো সংবেদন, অন্যটি হলো ড্যাশ। অপশান সিতে অন্তর্দর্শন। তারপরে চৌত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে ঈশ্বর ও নৈতিকতা। পঁয়ত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অনিবার্য পরিণত হলো অভিজ্ঞতাগত অনিবার্য পরিণতি হলো অপশান বিতে সংশয়বাদ বাদে। ছত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে গণিতশাস্ত্র। সাঁইত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে দেকার্ত। আটত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে বুদ্ধি। উনচল্লিশ নম্বরের সঠিক উত্তরটি হলো অপশান সি তিন প্রকার। চল্লিশ নম্বর প্রশ্নের অপশান সির উত্তরটা ঠিক ধারণা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ।